আজকে সকাল সকাল রান্নাঘরে এসে বরের আবদারে এই শিলে বেটে আমি আজকে কি রান্না করে বরকে খাওয়ালাম, আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকালবেলা যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে আমাকে চলে আসতে হয়েছে কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখে এখানে কিন্তু ঠাকুমা মাছ ধুয়ে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, তার সাথে কিছু চিংড়ি মাছও ছাড়িয়ে রেখে দিয়েছিল। এবার এইগুলো দিয়ে নাকি আমাকে আজকে রান্না করতে হবে। তো আমি ভাবলাম কেননা ভোলা মাছ দিয়ে আজকে আমি ভোলা মাছের ঝাল করি। এমনিতে আমার ভোলা মাছ ভালো লাগে না, কিন্তু এই বাড়ির অনেকেই ভোলা মাছ খেতে পছন্দ করে, অনেকে বলতে ভুল, সবাই ভোলা মাছ খেতে পছন্দ করে। তাই আমাকে বলেছে ভোলা মাছের ঝাল করতে। তাই কি করব, আমি কিন্তু এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখন আমি এই ভোলা মাছগুলো এক এক করে ভেজে নেব। যেহেতু ভোলা মাছ খুবই নরম হয়, তাই কিন্তু আমি তেলটা যখন অনেক গরম হয়েছে তখনই কিন্তু মাছগুলো দিয়েছি, যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। দেখো এক এক করে কিন্তু আমি মাছ দিয়ে দিয়েছি। আর এই মাছ দিতে আমার না প্রচণ্ড ভয় লাগছে কদিন ধরে। দেখো কড়াইতে যতটা পরিমাণ মাছের প্রয়োজন আমি কিন্তু সবই দিয়ে দিয়েছিলাম, আর বাদ বাকি এতগুলো মাছ রয়ে গেছিলো। তাই ফার্স্ট পার্টে ওই কটা মাছ ভেজে সেকেন্ড পার্টে এই কটা ভাজবো। ওদিকে আমি মাছ ভাজছি আর আমি ভয় পাচ্ছিলাম, তোমাদেরকে বলেছি, তার কারণ দেখো আমার এই মুখের এখানটাতে কেমন একটা দাগ হয়ে গেছে না, সেদিনকে ডিম রান্না করেছিলাম, সে ডিম ভাজতে গিয়ে মুখের এখানে তেল ছিটে এসে লেগেছিলো, প্রচণ্ড ব্যথা, কি জ্বলছিল জানো না। তার জন্য আমি মাছ ভাজতে কদিন ধরে ভয় পাচ্ছি, মানে তেলের সামনে যেতে। কি করব, এখন বিয়ে হয়েছে, এখন তো আমাকে রান্না করতেই হবে। এটাই তো হচ্ছে আমাদের জীবন, তাই না? বিয়ের পরে যতই কষ্ট হোক না কেন সে নিজেকে নিজের কাজ করতেই হবে। আর বাড়িতে হলে তো মাকে বলতাম আজকে এই হয়েছে, আজকে ওই হয়েছে, আজকে করব না, সব মায়ের ওপরই দায়িত্ব থাকতো। এখন মায়ের কথাগুলো মনে পড়ে যে মা আগে বলতো যে দেখবি বিয়ের পরে কত কষ্ট হয়। দেখো এখন কিন্তু চিংড়ি মাছগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আমার তো মাছ ভাজা কমপ্লিট। আর এদিকে আমি বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো বেগুনগুলোও কিন্তু আমি এক এক করে ভেজে নেব। আমার বেগুন ভাজা খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, ফ্রিজে অনেক বেগুন ছিল। আমার বরের আবার বেগুন ভাজা খেতে ভালো লাগে, তাই ও বেগুন এনে রেখে দিয়েছিল, তাই আমাকে ভাজতেই হতো। এখানে কিন্তু আমি বেগুন আলু কেটে রেখেছিলাম, কারণ এই বেগুন আলু দিয়েই ভাবছিলাম আজকে চিংড়ি মাছটা রান্না করব। আর এদিকে ওনাকে বলেছিলাম একটুখানি মশলাটা করে দাও তো, কারণ ওর আজকে ছুটি রয়েছে, তাই আমার কাছে একটু হেল্প করতে বলেছিলাম। আমার একা একা করতে একটু কষ্ট হয়ে যায়, কারণ একেতে শরীরটা ভালো না, জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, তারপরে আবার এত কিছু রান্না করতে হচ্ছে। দেখো ও কিন্তু পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যা যা মশলায় লাগে সমস্ত কিছু কিন্তু করে দিচ্ছিল। আর এদিকে ততক্ষণে আমি কিন্তু বেগুনটা হালকা করে ভেজেও নিচ্ছিলাম। আর বেগুনটা হালকা করে ভেজে নেওয়ার পরে কিন্তু এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, এই আলুগুলোও কিন্তু এক এক করে ভেজে নেব। আর এরপরেই কিন্তু আমি এই তরকারিটা রান্না করব। তরকারিটা একদম সিম্পলভাবে করেছিলাম, তোমাদেরকে চলো একটু বলেই দিই। তেলের মধ্যে একটুখানি জিরে দিয়েছিলাম, তারপরে ওই বেগুন আলু যে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আমার আর পেস্ট করতে ইচ্ছা করলো না। তারপরে কিন্তু আমি একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম আর একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়েছিলাম অনেকক্ষণ। কষানোর পরেই যতটা পরিমাণে আমি ঝোলটা রাখবো ততটা পরিমাণেই কিন্তু জলের মধ্যে অ্যাড করেছি। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে খানিকক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। যেই ঢাকনা খুলেছি আমার দেখো চিংড়ি মাছের বেগুন আলু দিয়ে তরকারি পুরো রেডি। আর এখন রান্না করতে হবে এই মাছ। আর আমার বর বায়না করেছে যে ওনাকে নাকি আমাকে চিংড়ি মাছ ভেজে দিতে হবে, ওনার জন্য চিংড়ি মাছ রাখা হয়নি, কারণ উনি আবার বেগুন আলু দিয়ে ঝোল খায় না। তাই কি করব, এক একজনের এক একটা বায়না, তাই ওর বায়নাটাও তো আমাকে রাখতে হবে না। তাই ওর জন্য আমি চিংড়ি মাছ কটা বার করে রেখেছিলাম, পরে আমি কেটে ধুয়ে আবার ওর জন্য ভেজে দেবো। তাই ততক্ষণ দেখো আমি এখানে ভোলা মাছের ঝালটাই রেডি করছিলাম। ফার্স্টেই কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিন্তু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপরে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে তারপরে টমেটো দিয়েছিলাম। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে যে মশলাটা আমার বর করে রেখেছিল আদা রসুন লঙ্কা আর জিরে, তো সেটাই পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে লবণ হলুদ আর সামান্য পরিমাণে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যা রান্না হয় সব কিন্তু কাঁচা লঙ্কাতেই রান্না হয়, তার জন্য কিন্তু তরকারির কালারটা খুব একটা বেশি লাল লাল হয় না। কালারের জন্য কিন্তু আমি শুধু একটু চিনি অ্যাড করি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ওই দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যতটা পরিমাণে আমি ঝোল রাখবো ততটা পরিমাণেই কিন্তু আমি এর মধ্যে জলটা অ্যাড করেছি। এবার এটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। যখন এটা টকবক করে ফুটবে তখনই কিন্তু আমি এর মধ্যে মাছটা দেবো। দেখো ওইদিকে তরকারি হতে হতে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো, আমি এসে ধপ করে বসেই পড়েছিলাম, কারণ একদম ভালো লাগছিল না, মাজায় প্রচণ্ড ব্যথা করছিল। তারপরে এই যে রান্নাটা করতে হবে তাই চলে এসেছিলাম আবার ঢাকনা খুলে এর মধ্যে সমস্ত মাছ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার মাছ দেওয়ার পরে মাছের গায়ে যাতে সমস্ত এই মশলাটা লেগে যায় তাই কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করে এটা একটুখানি ঢেকে দিয়েছি, কারণ মশলাটা পুরো একদম গা মাখা ঘা মাখা হবে। ঠাকুমা সেরমভাবেই করতে বলেছিল, তো আমি সেরমভাবেই চেষ্টা করছিলাম। আগে তো কোনোদিনও করিনি, কিন্তু বিয়ের পরে সব রকমই কিন্তু আমাকে এখন ট্রাই করতে হয়। যাই হোক, তারপরে ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই ধনে পাতা কুচি করে দেওয়ার পরে কিন্তু আমার তরকারিটা পুরো রেডি, দেখতেই পারছো। আর যতটা পরিমাণে ঝোল ছিল সব কিন্তু মাছে পরে টেনে নেবে আর একদম গা মাখা হয়ে যাবে। দেখো আজকে আমার কিন্তু এখন রান্নাটা রেডি। আর এই যে আমার বর আবার বাজারে গেছিলো কি করতে জানি না, এসেই দেখো পেঁয়াজ রসুন ছাড়াতে লেগে গেছে। আর আমাকে বললো যাও বেসিনে একটা জিনিস রাখা রয়েছে তোমার জন্য। তো আমি খুলে দেখি এর মধ্যে মাংস রয়েছে, কিন্তু এই এত কিছু রান্না করার পরে আমার না আর মাংস রান্না করতে একদম ভালো লাগছিল না। তাই কিন্তু আমি মাংসটা ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি যে পরে করা যাবে, এখন আমি আর করবো না, কারণ এখন ওনার জন্য আমাকে চিংড়ি মাছের খোসা বাটা করতে হবে, তার সাথে কিন্তু আবার করতে হবে চিংড়ি মাছ ভাজা। কি করব, ওনার খেতে ইচ্ছা করেছে। আর এই খোসা বাটা না আমি আগে কোনো দিনও খাইনি, এই ফার্স্ট কিন্তু আমি করবো এই খোসা বাটাটা। সেটা কিভাবে করব চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করেই নিই। বিয়ের পরে কত কিছু করতে হয়, যেগুলো নিজে কোনোদিনও খাইনি সেগুলোও কিন্তু রান্না করতে হয় সবার জন্য। দেখো ফার্স্টে কড়াইতে একটু কালো জিরে দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে কিন্তু ওই চিংড়ি মাছের যে মাথা যে খোসাটা ছিল ওটা দিয়ে একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে একটু লবণ আর কিন্তু হলদি গুঁড়ো দিয়েছিলাম। তারপরেই কিন্তু আমি এটা ভালো করে ভাজার পরেই কিন্তু আমি শিলনোড়া নিয়ে চলে এসেছি, কারণ এই শিলে বেটেই আজকে আমি এইটা করব।
ভেজে নিয়েছি।
মিক্সিতে দিলে সেরকম টেস্ট আসবে না, এই শিলে বাটার যেই টেস্টটা থাকে। তার উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম। আর এখন এটা আমি বাটতে লেগে গেছি। আমার বর না দেখেই অবাক যে আমি শিলেও বাটতে পারি, কারণ এই শিল নোড়া দিয়ে আমি আগে বাড়িতে অনেক বাটাবুটি করেছি। মিক্সি আসার পরে এই কুড়েমিতে আর এই জিনিসটা বাটা হয় না, কিন্তু শিলনোড়ায় বেটে যে টেস্টটা হয় না সেটা একটা অন্যরকমই টেস্ট হয়, সব থেকে বেশি টেস্টফুল হয় তরকারি। আগে তো বাড়িতে কোনোদিনও এইসব করিনি, কিন্তু এখন বিয়ের পরে দেখো কত কিছু করতে হচ্ছে। মেয়েদের লাইফটাই কেমন না, সব কিছু এক এক করে চেঞ্জ হয়ে যায়। যেগুলো কোনোদিন মেয়েরা করে না সেগুলো কিন্তু বিয়ের পরে করতে হয়। দেখো আমার কিন্তু এক এক করে এই যে বাটাটা হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে এই বাটির মধ্যে তুলে নেব। আর এই বাটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমরা কে কে এই চিংড়ি মাছের মাথার খোসা বাটা খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। দেখো এত কিছু রান্না করার পর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ স্নান করে খেতে খেতে আমার প্রচণ্ড বেলা হয়ে যেত। তাই আমি দেখি এক কাকিমণি কিন্তু প্রসাদ দিয়ে গেছিলো জন্মাষ্টমী, তো সেটাই কিন্তু আমি এখন খেতে বসে পড়েছি, কারণ না খেলে আমি আর শরীরে একদম জোর পাচ্ছিলাম না, একেতে জ্বর গা। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। তো ভালো লাগলে পেজটা ফলো।